খেতে আছে এখন বর্তমান, ঠিক আছে। এটা হচ্ছে লতিরাজ বাড়ি একের যে চারাগুলো আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে। তা এখানে দেখাবো আপনাদেরকে যে কেমন লতি আছে। আর হচ্ছে এই চাষাবাদে যদি কোনো কিছু জানা থাকে আপনাদের, তাহলে প্রশ্ন করতে পারেন আর কি। আর কে কোথা থেকে দেখতেছেন? আমি ঠাকুরগাঁও থেকে। আপনারা এই লতিরাজ কচু চাষ করার জন্য অনেকে এখন যে ধান টান কেটে লাগাবেন, তাদের জন্য বলবো আর কি, আপনারা চারা এই সময় নিতে পারবেন, চারা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখন কি পরিমাণ লতি আছে এগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে লতি কচুর বাগানটা আর কি। আমার এই ধরনের আরো প্রজেক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো একটা একটা করে। তো বসে বসে আপনাদের সাথে একটু গল্প করি, ওকে। আপনারা এই সময়টাতে সবাই ব্যস্ত কৃষকরা। আমার এই ভিডিওটা মানে আমার লাইভটা যারা এই লাইভটা শেষে দেখবেন তাদেরকে বলবো যে আপনারা যদি চাষাবাদ করতে চান তাহলে আমাকে ডাইরেক্টলি ফোন দিবেন, ঠিক আছে। ফোন বলতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01737475275। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার সবগুলাতে আমার সাথে জয়েন করতে পারবেন। আর হচ্ছে টিকটকে জয়েন করতে পারবেন। সব জায়গাতে আমার এই মানে এই হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে আপনারা আমার সাথে মেসেজে কথা বলতে পারবেন। আর হচ্ছে ফেসবুক, ইউটিউব সব জায়গাতে আমার ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো লতিরাজ কচুর চাষাবাদ সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা আমি দিতে চাই। সেটা হচ্ছে এই লতিরাজ কচু কিন্তু সবসময় লাগা যায়, এটা 12 মাসই। তো 12 মাসে যখন আপনারা লাগাবেন এই শীতকালে, এখন বর্তমান যে শীতকালটা চলতেছে, ঠিক আছে, এই শীতকালীন সময়টাতে একটু আর কি যে প্রোডাকশনটা আছে এটা একটু কম হবে। এটা আপনারা সবাই জানেন, যে কোনো ফসলের মনে করেন যে শীতকালীন সময়টাতে একটু গ্রোথ কমে যায়, ঠিক আছে, এই জন্য এই অবস্থা। তো তারপরেও যে লতিগুলো হয় এখনও, ঠিক আছে, শীতকালে এখন এটাই অনেক মনে করা যাবে যে অনেক ভালো। আর যদি আপনারা মানে এখন যে লাগাবেন, এখন শীতকালে কিন্তু একটু গ্রোথটা থেমে থাকবে। তারপরে যখন আপনাদের মাঘ মাসের অর্ধেক দিন যাবে, ঠিক তখনই কিন্তু আপনাদের ফুল প্রোডাকশন আসা শুরু হবে। আর ওই সময় সবচেয়ে বেশি লতির বাজার থাকে 50 টাকা, আবার 60 টাকা, 65 টাকা পর্যন্ত পাইকারি আপনারা সেল করতে পারবেন লোকাল বাজারগুলোতেই। তো ওই ধরনের আমরা কিন্তু এটা সারা বছরে চাষ করি। আমার এই ধরনের প্রজেক্ট আরও আছে অনেক, আমি সবগুলো সকালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো ওইদিকে আমাদের মোবাইলের নেটওয়ার্কের প্রবলেমের কারণে আপনাদের দেখাতে পারিনি। তো আমি আসছি আমার দ্বিতীয় আরেকটা প্রজেক্ট আছে এখানটায়, এইখানটায়। এখানে হচ্ছে আপনার 6 কাঠা জমি। 6 কাঠা জমিতে হচ্ছে আপনার 12 শতাংশ জমি আর কি এখানটায় আমার আছে। তো 12 শতাংশ জমিতে কি পরিমাণ লতি আছে এই যে দেখেন, এখন আমি দেখাই আপনাদেরকে। দেখছেন এই যে লতিগুলা, এই ডাটাগুলো কিন্তু ছিঁড়ে দিতে হবে। আর প্রত্যেকটা গাছেই লতি আছে, এই দেখেন এই লতিগুলা মনে করেন যে সেই বাজার সবসময় থাকে। আর লতি এই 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 জাতটার হচ্ছে সবসময় লতি থাকেই, কথা বুঝতে পারছেন? এর লতিটা সব যেহেতু ডাটা দিয়ে বাইর হয়, সে কারণে কিন্তু এর লতিটা সবসময় থাকেই। এর মনে করেন যে কোনো রকমের মানে পানি যদি একবার না থাকে, এই যে দেখেন পানি নাই, তারপরেও কিন্তু এর হবে লতি, এর কোনো মিস্টেক নেই আর কি। অন্যান্য জাত যেগুলো আছে সেগুলো কিন্তু পানি ছাড়া হবে না, মোটা যে হাইব্রিড লতিগুলো আছে। আর এই জাতটা কিন্তু আপনাদের, আমি আপনাদের একটু দেখাই ভালো মতন, আমি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে দেখেন, এটা কোন জায়গা ভাই? একজন ভাই লিখছেন আমাদের, এটা কোন জায়গা? জায়গাটা হচ্ছে ঠাকুরগাঁও জেলা, আর এখানটায় মনে করেন যে আমাদের বড় খোঁচাবাড়ি হাটের পূর্ব দিকে শিবরামপুর ইউনিয়ন। যদি কেউ আসতে চান চলে আসবেন, সমস্যা নাই, দেখে তারপরে চারা নিতে পারবেন। পর্যাপ্ত চারা আছে। আর এই যে ফলনটা দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু শীতকাল, শীতকালীন অবস্থায় দেখেন, হ্যাঁ শীতকালীন অবস্থাও তাও লতি আছে, প্রচুর লতি। প্রত্যেকটা গাছে দুইটা, সব সময় দুইটা তিনটা করে লতি হারভেস্ট করতে পারবেন। এই যে দেখাই আপনাদেরকে, এই যে কত বড় লতি। অন্য জাতের লতি কিন্তু এত লম্বা লতি হবে না কোনো সময়, ঠিক আছে? হাইব্রিড আমারই আছে, ওইটা আপনাদেরকে দেখাচ্ছিলাম সকালে। হাইব্রিড লতিটা হচ্ছে ছোট থাকতে কিন্তু চারা হয়ে যায়, চারা গাছ। এই যে দেখেন, এই ধরনের চারা গাছ হবে, ঠিক আছে? আর এটা কিন্তু চারা গাছ এত সহজে হয় না, এটা খুব তাড়াতাড়ি দ্রুত লম্বা হয়। আজকে দেখবেন এতটুকু, এই যে এটা এতটুকু, কালকে দেখবেন এর দ্বিগুণ হয়ে গেছে। প্রত্যেক দিন মনে করেন যে বড় হয় আর কি, 3 দিন 4 দিন অন্তর অন্তর এ লম্বা হবে, তাড়াতাড়ি দ্রুত লম্বা হয়। এই জন্য এই জাতটা হচ্ছে নতুন যারা কৃষক, যারা চাষাবাদ করতে চাচ্ছেন, যারা এর আগে কখনো চাষ করেন নাই, তাদের বেলায় এই জাতটা সবচেয়ে বেশি বেটার। তো আমি বলবো সবাইকে যে আপনারা যদি চাষাবাদ করতে চান বেকার বসে না থেকে, ঠিক আছে, তাহলে চাষাবাদ করতে পারেন। আপনার ধানের চাইতেও অনেক লাভ আছে। ধান এর সাথে তুলনা করলে হবে না, ধানের সাথে এর কোনো তুলনা নেই। মানে অন্যান্য ফসলে কিন্তু দেখবেন যে প্রচুর খরচ হয়, ঠিক আছে? এই কচু চাষে কিন্তু খরচ খুবই কম। শুধু লাগা রাখবেন আর হয়তো নিয়মিত পরিচর্যা করতে হবে। পরিচর্যা বলতে আপনি একটু পরিশ্রমী হবেন, আর যেমনই আপনি পরিশ্রম করবেন তেমনই আপনার পয়সা আসবে। যেমন ধরেন এখন এটা কালকে পরশু দিন হারভেস্ট করা হয়েছিল, এখন দেখেন আবার লতি হয়ে গেছে। এখন যদি মনে করেন এটা হচ্ছে একটা, এর সার খুবই কম লাগে, খুবই কম পরিমাণ সার লাগে। তারপরে মনে করেন যে অন্যান্য যে বিষ, ভিটামিন এই সেই এগুলো খুবই কম লাগে। শুধু পোকার একটা বিষ স্প্রে করতে হবে, সেটা হচ্ছে এই যে লতিটার জন্য পোকায় খেতে না পারে, ঠিক আছে? লতি খাওয়া পোকা আছে এগুলা, লেদা পোকা। আর এই পাতায় কিন্তু এই যে দেখাই আপনাদেরকে পোকাগুলা, এই যে দেখেন এখানে পোকা ধরছে, পোকার আক্রমণ দেখতে পাচ্ছেন কি না? এই যে এটা পোকা কিন্তু খেয়ে ফেলতেছে। এই পোকাটাকে শুধু দিতে হবে। এটা এই পোকাগুলো ধ্বংস করা কোনো ব্যাপারই না, মানে এগুলাকে মারা যায়। মাত্র 10 টাকা করে না, 30 টাকা করে একটা প্যাকেট, ঠিক আছে? এমামেকটিন ব্যানজয়েট গ্রুপের মানে <clears throat> 16 গ্রাম করে দিবেন, 16 দুগুণে 32 গ্রাম আপনার 25% জমিতে দিবেন দুইটা প্যাকেট, তাহলেই আপনাদের এই ধরনের পোকা একদম থাকবে না। ওটা মনে করেন যে সপ্তাহে 2 দিন ছিটাই দিলেন, তারপরে 1 মাস পরে আবার যখন ওটা দেখা যাবে তখন দেবেন, এর আগে কোনো প্রয়োজন নেই। খুবই অল্প খরচ এটা। তো ওইটাই হচ্ছে আর মেন। আর এছাড়া এর এক্সট্রা কোনো খরচার দরকার নাই এই লতিটার, ঠিক আছে? আর হাইব্রিড যেই লতিটা আছে, মোটা মোটা যেটা লতি হয়, সেই লতিতে কিন্তু খরচা আছে, পর্যাপ্ত সার প্রয়োগ করতে হয়, প্লাস হচ্ছে পানি সেচের ব্যবস্থা ঠিক মতো থাকতে হবে। সব মিলায়ে ওটাতে কিন্তু নতুন চাষি যারা আছে তাদের জন্য ওটা তারা পারবে না। আমি যে চাষাবাদ করি, আমি কিন্তু ওই ইয়েটাতে আমি এখন বুঝতে পারি সব কিছুই, আমার যেহেতু অভিজ্ঞতা আছে ওই হিসাবে আমার ওটা কোনো সমস্যা হয় না। তো আপনাদেরকে আমি বলবো, যারা নতুন চাষি চাষাবাদ করতে চান তারা পরামর্শ নিয়ে করবেন, 100% লাভবান হবেন। আর এই জাতটা সহজেই চাষাবাদ করা যায়, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ছোট ভাই ধান নিয়ে যাচ্ছে। ওরা কিন্তু মনে করেন আমার এলাকায় আমি অনেক চাষি তৈরি করছি আর কি, যে আমার এখানে আমি প্রথম উদ্যোক্তা, ঠিক আছে? তারপর আমাদের অনেকে চাষাবাদ করছে। তো আমি চাই যারা গ্রামে বসে আছেন, মানে অন্যান্য চাষাবাদ করেন, ওর পাশাপাশি এটা করতে পারেন, কোনো টেনশন নেই। আর মনে করেন যে এটা হচ্ছে লতি বলতে কি জানেন, আপনার মনে করেন টাকা এখানে সবসময় আছে, এর টাকা মনে করেন যা তুলবেন সবসময় টাকা তুলবেন। এগুলো এখন 30 টাকা 35 টাকা সর্বনিম্ন রেট, উপরে হচ্ছে 50 টাকা 60 টাকা পর্যন্ত বিক্রি করা যায়, ঠিক আছে? আর এখন যেহেতু সবজির অ্যাভেলেবেল চাই ইয়া আছে, মানে আমদানি, এই কারণে তারপরেও কিন্তু 30 থেকে 40 টাকাও এখনও বিক্রি হয়। তাহলে এখন চিন্তা করেন যে 3 দিন 4 দিন পর পরে আপনি তুলতে পারতেছেন, তো কত টাকা তাহলে এখান থেকে ইনকাম করা সম্ভব? প্রত্যেক সপ্তাহে মাসে 4 বার বিক্রি করবেন নিঃসন্দেহে। মাসে যদি 4 বার বিক্রি করেন, ঠিক আছে, এখান থেকে মনে করেন 2 মণ লতি ধরেন প্রতি সপ্তাহে, তাহলে 2 দুগুণে হচ্ছে 4 দুগুণে 8, 8 মণ। 8 মণ লতির দাম হচ্ছে আপনার 30 টাকা হলেও আপনার 1200 টাকা মণ পড়ে। তাহলে 8 মণ লতি হচ্ছে 8000, ঠিক আছে? 8-10 হাজার টাকা আপনি এই 5-6 কাঠা জমি থেকে আপনি নিতে পারতেছেন। এটা একদম সর্বনিম্ন রেটটাই বললাম আর কি আপনাদেরকে। আচ্ছা, আরেকজন লিখছেন হাই, আপনি কোথা থেকে বলতেছেন ভাইয়া একটু জানাবেন। আর দয়া করে সবাই একটু ভিডিওটা দেখার সুযোগ করে দিয়েন, যারা যারা চাষ করতে চাচ্ছেন এবং কি জানেন না যে কীভাবে চাষ করতে লাগে, কোথায় চারা পাবেন, কি সমাচার, সব কিছু ওনাদেরকে দেখার সুযোগ করে দেন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আমি আপনাদের সাথেই আছি। আমার নাম হচ্ছে ধরণীকান্ত, ঠাকুরগাঁও জেলা। এখান থেকে আপনারা এসে যদি নিয়ে যেতে চান, দেখে যেতে চান, তাও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ফোন নাম্বারটা আবার বলতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01737475275, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি হচ্ছে ফেসবুক মেসেঞ্জার, সব জায়গাতে আমার অ্যাভেলেবেল আছে, আমাকে খুঁজে পাবেন।
আর এইখানে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে চারাগুলো একটু উঠাই দেখাই, যে চারাগুলো আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে চারা, ঠিক আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চারাগুলা, এই ছোট ছোট চারাগুলাতে কিন্তু লতি আছে। এই ধরনের চারাগুলা আপনারা কিন্তু নিতে পারবেন সারা দেশে। আমার মোবাইলে একটু পানি লাগছে দর্শক, কিছু মনে করবেন না। এই হচ্ছে চারাগুলো, ঠিক আছে? চারার সাইজগুলো হবে এরকম, এর চেয়েও বড় চারাও আছে। আপনারা এই মুহূর্তে যে কোনো খাল বিল যেগুলো যেসব জায়গায় মনে করেন পানির বন্যা হয়ে ডুবে থাকে, ঠিক আছে, ওই সব জায়গায় কিন্তু এখন লাগানোটা সবচেয়ে বেটার। মনে করেন বিলের মধ্যে লাগাবেন, এখন কিন্তু পানি নাই, আপনি লাগায় রাখলেন, আপনার এই 1.5 থেকে 2 মাস পরেই আপনার লতি আসা শুরু হইল। বাস আপনি ফাল্গুন না মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, এই যে মাসগুলো আছে এগুলোতে সম্পূর্ণ কিন্তু আপনি লতি পাচ্ছেন। তারপরে হয়তো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসের দিকে আপনার হয়তো বন্যা হতে পারে, তখন যদি ডুবেও যায় ততদিন পর্যন্ত আপনার টাকা উঠে আসবে, মানে ধানের চাইতে বেশি লাভ চলে আসবে আর কি এক কথায়। আর এমনও কিছু অঞ্চল আছে যেগুলোতে সবজির বাজার সবচেয়ে বেশি থাকে। আমাদের অঞ্চলে তো হচ্ছে লোকাল বাজার, আমাদের এখানে অনেক সবজি চাষাবাদ হয় আমাদের এলাকায়। এরপরেও আমরা 30 টাকা, 35 টাকা, 40, 50 আমাদের এইভাবে রেটে আমরা বিক্রি করি পাইকারি। আর যেই সব এলাকায় মনে করেন যে সবজির খুব চাহিদা থাকে, সেখানে তো 70, 80 টাকা, 100 টাকা কেজি পর্যন্ত ওরা কিন্তু কিনে খায়, ঠিক আছে? ওই সব এলাকার জন্য বলতেছি, ওনারা যদি চাষ করেন আপনারা তাহলে বেশি লাভবান হতে পারবেন, আর একটু যদি পরিশ্রমী হতে পারেন। তো এই ছিল আজকের যে হচ্ছে ভিডিওটা, আপনাদের দেখানোর জন্যই আসছি লাইভে। আর কে কোথা থেকে দেখতেছেন প্লিজ প্লিজ সাপোর্ট করেন, সাপোর্ট পাবেন। ভাইয়া শোনেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই বিষয়টা হচ্ছে সবাই বলতেছে বর্তমানে, কিন্তু আসলে বিষয়টা হলো কি জানেন, আপনি আপনার কন্টেন্টের উপরে সবচেয়ে বেশি ফোকাস দেন, তাহলে আপনাকে সাপোর্ট মানুষ অবশ্যই করবে। আমি আপনার ভিডিও দেখে আসবো, আমার যদি ভিডিও ভালো লাগে, ঠিক আছে, তাহলে আপনার সাথে আমি সারা জীবন থাকবো। তো এরকম হচ্ছে কথা। আপনি ভিডিও কন্টেন্টটা ভালো মতন তৈরি করেন, আপনার জন্য শুভকামনা রইল। আর সবাইকে সবাই সাপোর্ট করবে, এটা স্বাভাবিক, কিন্তু ভাইয়া মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে ভালোবাসা নিব আর কতদিন, ওইটা শুধু ক্ষণিকের জন্য, ঠিক আছে, কিছু মাইন্ডে নিয়েন না। আর অবশ্যই অবশ্যই আপনাকে সাপোর্ট আমি করব, কোনো সমস্যা নেই। আর সবচেয়ে বিষয়টা হচ্ছে যে আপনার কাজের ইয়েটা বাড়ান, দেখবেন যে আপনাকে মানুষ মানে এত পরিমাণ ভালোবাসা দিবে আপনি যেটা কল্পনা করতে পারবেন না। আমার ফেসবুক, টিকটক সব জায়গাতে আইডি আছে, সব জায়গায় আপনারা ট্রাই করতে পারেন, এই নামে আছে ফার্মে, ঠিক আছে। আর আমি হচ্ছে একজন এই কৃষক মানুষ আর কি।
তো আপনাদের ভালোবাসা অবিরাম আমার থাকবে সবসময়। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। শুধু সাপোর্ট বলতে এটাই বলতেছি যে সাপোর্টটা আপনারা কিভাবে করবেন, শুধুমাত্র আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলেই, আর আমাকে যদি আপনাদের ভালো না লাগে তাহলে অবশ্যই অবশ্যই স্কিপ করে চলে যাবেন। কারণ আমি দেখছি যে আমার ফেসবুকে আমার অনেক সময় দেখা যায় 5000 6000 ফলোয়ার আসে, ঠিক আছে, কিছুদিন পর পরই, কিন্তু তার মধ্য থেকে মনে করেন যে 200 জন 300 জন শুধু আনফলো করে দিয়ে যায়, ঠিক আছে। ওই ধরনের ব্যক্তি যারা রয়েছেন, যারা আনফলো ফলো করার পরে যে আনফলো করে দেন, ওই ধরনের ব্যক্তিকে বলবো আপনারা আগে ভিডিওগুলো আমাকে দেখবেন, ঠিক আছে। তারপর যদি ভালো লাগে তারপরে আপনারা হয়তো ফলো করলেন, আর না হলে ফলো করার কোনো প্রয়োজন নেই। আর ফলো করার পরে যারা আনফলো করে দেন, ভাই এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার, এটা সবার জন্য এটা খারাপ একটা বিষয়। তো যাই হোক, সেটা হচ্ছে আলাদা সাবজেক্টে। আর সবাইকে এই কচু ক্ষেতটা দেখানোর জন্য আসছিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে। আর যদি কোনো প্রশ্ন মানে প্রয়োজন থাকে, ঠিক আছে, এই বিষয়ে আর কি, তাহলে যোগাযোগ অবশ্যই করতে পারবেন। তো ধন্যবাদ জানিয়ে সবাইকে শেষ করছি আজকের লাইভটা। আর এইদিকে আমাদের ধান এখন তুলে নেওয়া হচ্ছে। ধান মনে করেন যে মোটামুটি তোলা প্রায় শেষের দিক। সব কৃষক এত ব্যস্ত, ঠিক আছে, এখন বর্তমান কোনো মানুষকে আপনি একদম ফ্রি পাবেন না, সবাই এত ব্যস্ত। এই যে আমার এক বড় ভাই, তিনি কিন্তু ধান নিয়ে যাচ্ছে, আর তার কাছে একটু যাবো এখন। আসলে এইটাতে কি চাষ করতে চাই আমরা দেখবো একটু। আচ্ছা বড় ভাই, আপনি কি ধান নিয়ে যাচ্ছেন?
হুম হুম জি।
আচ্ছা আচ্ছা, তা ধান কি ধান এটা?
এটা 51 ধান।
51 ধান। আপনাদেরকে দেখাবো একটু 51 ধানটা। এই যে দেখেন, একবারে সোনালী কালারের ধান, 51 ধান। এগুলো বিঘায় কতগুলো হয়? আমাদের 50% বিঘা আমাদের এলাকায় কতগুলো হবে?
30 মন।
30 মণ ধান হবে বিঘায়। 30 মণ ধান যদি 50% জমি থেকে হয়, তাহলে এখন হিসাব করে দেখেন ধানের বাজার কিরকম এবার।
কাঁচা কাঁচা তো 2500-2600।
এখন তাহলে কত যাচ্ছে? 3000।
শুকনো 3000 যাবে।
শুকনা 3000 টাকা মন যাবে এবার ধানের। এত দাম বাজার হচ্ছে, জীবন আমরা শুনিনি 3000 টাকা মন, নয় বস্তা, না বস্তা বলতে হচ্ছে 80 কেজির দাম। দেখছেন বাজার এত চরমে উঠে গেছে, বাজার প্রচন্ড বাজার উঠছে। ধান বলেন সব কিছুই, সবজি বলেন সব কিছুই। তো এখন আমাদের <laughs> আমি একটু ভাইয়ের সাথে একটু মজা করবো, একটু দাঁড়ান, আমি চারাগুলো থুয়ে আসি। এই যে চারাগুলো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করে যান, দেওয়া যাবে। আর এই ক্ষেতের মধ্যেই রাখলাম চারাগুলো, ঠিক আছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আরেকটু দেখাইনি, এরকম প্রত্যেকটা গাছেই কিন্তু লতি দেখতে পাবেন, ঠিক আছে? এটা বলা চলে এটা লতি না, এটা হচ্ছে ডাইরেক্টলি টাকা, ঠিক আছে? অনেকে বলে যে এই লতিগুলা এটা যে হয়, ঠিক আছে, এখন শীতকাল বিধায় কিন্তু একটু গ্রোথটা কম আছে, এর চাইতে মোটা মোটা হবে, আরও সুন্দর হয়। তো আর কিছুদিন পরে কিন্তু এটা খুব সুন্দর একটা গ্রোথ আসা শুরু হবে, প্রত্যেকটা গাছেই লতি পাবেন। এর লতিটা নিচে দেখা যায় না কেন জানেন? এর সবসময় উপরে থাকে, এইভাবে থাকবে, তাহলে আপনি দেখতে পাবেন কীভাবে মাটির নিচে। কাজে এটা সবসময় উপরের দিকে থাকে বিধায় এর লতিটা কম দেখা যায়, কিন্তু দেখা কম গেলে কোনো সমস্যা নেই। আপনি চাষাবাদ করবেন, আপনি যখন তুলবেন দেখবেন যে লতি একবারে গাইড লাগে গেছে, ঠিক আছে? এত সুন্দর এইটার। আর এটা কিন্তু দেশি লতি হিসাবে কিন্তু খুব মানে চাহিদা আর কি। মনে করেন অনেকে এটা দেশি লতি মনে করে আর কি, বাজারে নিয়ে গেলে প্রচণ্ড চাহিদা আছে আর তাড়াতাড়ি বিক্রয় হয়ে যায়। খুবই একটা সুন্দর। আচ্ছা, আমরা দর্শক এতক্ষণ আপনাদের সাথে আমি কথা বললাম। আমার নাম হচ্ছে ধরণীকান্ত, বাড়ি হচ্ছে দিনাজপুর জেলার শেষ সীমান্ত ঠাকুরগাঁও এলাকার কাছে, নাকি? আমরা হচ্ছি ঠাকুরগাঁর বাসিন্দা মনে করেন। আমাদের দিনাজপুরের শুধু আমাদের নাম দিনাজপুর, আমাদের এখান থেকে কমসে কম আমাদের কত টাকা ভাড়া লাগে জানো? এখানে হচ্ছে 30 টাকা, আর এদিকে 20 টাকা, 30 20 50, আর ওদিকে 60 টাকা, 50 আর 60 110 টাকা, নাকি? 110 টাকা ভাড়া লাগে আমাদের দিনাজপুর পৌঁছাইতে। আমাদের কিন্তু দিনাজপুর জেলার, আমাদের দিনাজপুর জেলাটা অনেক বড় তো, একবারে ঠাকুরগাঁর কাছে আমাদের বাড়ি। ঠাকুরগাঁ যেতে আমাদের ভাড়া লাগে 20 টাকা, তাই না? 20 টাকা আমাদের ভাড়া লাগে। কাজে আমরা কিন্তু ঠিকানাটা দিই, আমাদের হচ্ছে ঠাকুরগাঁও জেলা। এখান থেকে আমি সব চারাগুলো পাঠাই, মালামাল যেগুলো আছে আমার, তো এখান থেকে সব সারা দেশে আর কি, বাংলাদেশে পাঠাই আর কি চারাগুলা। তো যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন চতুর্পাশে হচ্ছে চিকন ধান বর্তমান। এই চিকন ধানের বাজার আরও বেশি, এটা হচ্ছে 3000 টাকা মন, আর হচ্ছে 3000 টাকা বস্তা। ও হচ্ছে 40 কেজির দাম হচ্ছে 3000, এই হচ্ছে 80 কেজির দাম 3000। ভাবছেন একবার বিষয়টা? তো ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।